মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার। আজকে এখনও রান্না শুরু করিনি, এবার রান্না শুরু করবো। অভি ছিল না সকাল থেকে, এই এলো সকালবেলা। আজকে আমরা খেয়েছি মুড়ি আর বোঁদে। তো আজকে টিফিন এভাবেই ছিল। তা আর মাংস এনে দিয়ে গেছিলো অভি, তো ওদের মাংসটা করে দিয়েছি, অভি খাওয়াচ্ছে। এবার আমাদের মাংস আর ভাত করবো। আর আজকে কিচ্ছু করবো না, কারণ হচ্ছে মলির আজকে জামা কাপড় কিনতে যাবো। তো আমি তো বলছিলাম আমার কিছু কিনবোই না, সে অভি সেই নাছোড়বান্দা না কেনো না কেনো করে। তো যাই হোক, এবার তার জন্য বিকাল বিকাল বেরিয়ে যাবো। মলির জামা কাপড়, মলিরগুলো আগে করি। ওই বলছিল যে একবারে তোমারটা কিনে তো তারপরে মলিরটা কিনে ফেরত আনলাম। না, অতখানি মানে এরা অতক্ষণ ধরে একা একা এদেরকে রাখাটা না রিস্ক হয়ে যাবে, মুখটা ইয়ে ছাওয়া করছে, একা একা রাখাটা রিস্ক হয়ে যাবে। তার জন্য আমি বললাম যে না, আগে মলিরটা করে দিই, মলিটা হয়ে যাক, অল্প টাইমের মধ্যে হয়ে যাবে, 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা যাই লাগুক হয়ে যাবে। তারপর বাড়ি আসতেও তো টাইম লাগবে, যেতে আসতে এটাও তো টাইম লাগবে। তো এই হচ্ছে ব্যাপার। আর দেখি আমারটা কবে কেনা হয়, ওতে সেই নাচের বান্ধা না কেনো কেনো, দেখা যাক। আমার ইচ্ছা নেই সত্যি কথা বলতে এবারে কিছু কেনার, কারণ আমার একটা অন্য কিছু কেনার ইচ্ছা আছে, শাড়ি কেনার ইচ্ছা নেই। চলুন হ্যাঁ, রান্নাটা করে নিই। এখানে মাংসগুলো আমি ধুয়ে রেখে দিয়ে গিয়েছিলাম চান করতে যাওয়ার আগে। তো এখন রান্না করব। আর আমি আজকে করবো কি বলুন তো, মাংস আর আলু ভাজা করবো। আর দেখি যদি বেগুন ভাজা পারি তো করবো, তাহলে করবো না, যে কোনো একটাই ভাজা করবো। অনেকদিন ধরে আলু ভাজাটা খাইনি, ওই জন্য ইচ্ছা করছে একটু আলু ভাজা খেতে। আলু ভাজা খেতে আমার খুব ভালো লাগে জানেন তো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি না আগে রান্নাবান্না কিছু পারতাম না, একটা রান্না পারতাম না। মানে আমার যখন বিয়ে হয়েছিল তখন আমি ইয়ে দিচ্ছি, ফাইনাল ইয়ার দিচ্ছি আর কি। তো আমার শ্বশুরমশাই এত ভালো ছিলেন, আমার তখন মানে দিদা শাশুড়ি, যে দিদা শাশুড়ি শরীর খারাপ, তো আমার শাশুড়ি ওখানেই চলে যেত, মামা বাড়ি চলে যেত, মানে ওই মামা বাড়ি চলে যেত। আর আমার শ্বশুরমশাই এতটাই ভালো ছিলেন না, আমাকে রান্নাবান্না তখন কিছু করতে দিতেন না, সব রান্না উনি করতেন। আর ঠাকমা আসতো, ঠাকমা এসে একটুখানি কেটে কুটে দিত, ব্যাস ও মানে আমার শ্বশুরমশাই রান্না করতো আর কি। তারপরে আমার ফাইনাল হয়ে যাওয়ার পরে তখন আস্তে আস্তে আমাকে শিখতে হবে রান্না কী করে কী করতে হয় না করতে হয়। তারপরে ঠাকমা শাশুড়ি আমার সাথে বসে থাকতো, ঠাকমা শাশুড়ি রুটি করে দিত, রুটি বেলে দিত আর আমি সেঁকতাম। তাও অর্ধেক রুটি পুড়ে যেত, পারতাম না তো তখন, অর্ধেক রুটি পুড়ে যেত, ওই খেত, কিছু বলতো না। আমার শ্বশুর খুব ভালো ছিল, মারা গেছে। মলি অন্নপ্রাশনের কিছুদিন পর মারা গেছে। তো আমার মানে যারা যারা ভালো ছিল না তারাই চলে গেছে। আমার কাকি শাশুড়ি খুব ভালো ছিল, আমার শ্বশুর মশাই খুব ভালো ছিল, আমার ঠাকমা শাশুড়ি ভালো ছিল, এরা খুব ভালো ছিল, মানে ভালো, আমাকে খুব ভালোবাসতো আর কি, তাই জন্যই আমার কাছে ভালো। তো তারা সবাই মারা গেছে, আমার বাবু তাই। এই হচ্ছে ব্যাপার।
রান্নাটা চটপট করি, রান্নাটা করে বেরোতে হবে। কী করে কী করবো কিছুই ভেবে পাচ্ছি না, অনেকটা লেট হয়ে গেছে আজকে। আজকে না উঠেছিলাম আমি অনেক তাড়াতাড়ি, 5:30টার সময় উঠেছি। 5:30টার সময় ওঠার পরে আমার না তখন খিদে পেয়ে গেছে, 5:30টায় এত খিদে পেয়েছে। আমি বলছি কাজ করতে এখন যদি লাগি তাহলে তো হয়ে গেল, মাথা ঘুরে যায় যদি, তাই আমি উঠলাম না, শুলাম। তারপর আবার 6:30 পর্যন্ত জেগেই আছি, ঘুম আসছে না, ঘুম আসছে না, তারপর উঠে পড়েছি। কী করবো, কাজ যখন করতে আমাকেই হবে, উঠে পড়ে কাজগুলো করে নেওয়া ভালো, এই হচ্ছে ব্যাপার। মলিরও সামনে পরীক্ষা, ডেট দিয়ে দিয়েছে, ওর পরীক্ষাটা হয়ে গেলে আমি বাঁচি যেন। একটু শান্তিতে টিভি পর্যন্ত দেখতে পাচ্ছি না জানেন, যখন যে এইচএস শেষ হলো আমি একটু শান্তিতে টিভি দেখবো, টিভি পর্যন্ত আমি দেখতে পাচ্ছি না শান্তিতে। বলছিলাম না রান্নাঘরটা ঠিকঠাক করবো, ওই যে ওই কর্নারটা, ওইখানটা আমার একটা ইয়ে করার ইচ্ছা আছে, ওই কী বলে ওগুলোকে, স্ল্যাব করার ইচ্ছা আছে। দেখা যাক এখন কতদূর কী করা যায়। পুজোর আগে হবে বলে তো মনে হচ্ছে না, যা হবে পুজোর পরেই মনে হয় হবে। ভগবানের ওপর কারোর হাত নেই, যদি হয়ে যায় তো পুজোর আগে হয়ে যেতেও পারে, জানি না। আর এখন মলি ম্যাডাম বলেই দিয়েছে, মা এবছরে আমি সেরকমভাবে চুড়িদার নেবো না, এবারে না সবারই মার্কেটিং একটু কম কম করবো, বেশি বেশি করবো না, মানে ঠিক করেছি আর কি। দেখা যাক এখন কি করা, আজকে কি নেওয়া যায় ওর জন্য। কারণ আমাদের না এই অন্নপূর্ণা পুজোতে জামা কাপড় কেনা হয়, এই পুজোতে হবে, পয়লা বৈশাখে, মানে বছরে টুকটাক টুকটাক কেনাই হয়। তবে কি দুর্গা পুজোতে একটু বেশি কেনাকাটি হয়, অন্যান্য সময় একটু কম, একটা দুটো একটা দুটো করে হয়, কিন্তু কেনা হয়। আর দুর্গা পুজোতে একটু বেশিই হয়। চলুন হ্যাঁ, রান্নাগুলোকে করে নিই, তাহলে উনি বলবে তুমি এখানে বকবক করছো, রান্না করোনি, খাওয়াচ্ছে, চেল্লামেল্লি হচ্ছে, মাঝে মাঝে চেঁচাচ্ছে। ওকে খাওয়াতে গেলে ওরকম চেঁচাবে, একটু চিল্লে নেবে। আজকে এই জায়গাটা না আমি ঠিক করলাম যে এইখানে ক্যামেরাটা রাখলে কি হয়, দেখলাম তাহলে আমাকে দেখা যাচ্ছে, আমাকে দেখা গেলেই হলো, আর কথাগুলো কতটা শোনা যাচ্ছে আমি জানি না।
তো মনে হয় রান্নাটা করে নিই আগে, বৃষ্টি পড়ছে খুব। বেগুন ভাজাটাও বসিয়ে দিলাম, এখানে আলু ভাজা হয়ে গেছে, মশলার জন্য এগুলো ওখানে কাটছি। তো আজকে চলুন আমি না একটু অন্যরকমের মাংসটা করবো, আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে আমি আলুতে হলুদ আর নুনটা একটু মাখিয়ে নেবো, তারপর ভাজবো। আর মশলার মধ্যে কী দিচ্ছি সেটা আপনাদের দেখাচ্ছি। একদিন এইভাবে করে দেখবেন, মানে এটা ভাত রুটি সব মাংস তো এমনি মুরগির মাংস ভাত রুটি সবার সাথেই খাওয়া যায়, সেটা না, এটা একদিন করে দেখবেন, এটাও খুবই ভালো হয় খেতে। হলুদ আর একটু নুন দিয়ে এটা আমি মাখিয়ে ভাজবো। আচ্ছা, আদা রসুন আমি এখানে নিয়ে নিয়েছি, আর অর্ধেক টমেটো নিয়েছি। এবার সামান্য পরিমাণে একটু পোস্ত নেবো। হ্যাঁ, এটা কাঁচা লঙ্কা দিলেও দিতে পারেন, না দিলেও দিতে পারেন, আমি দেবো না, কারণ আমি লঙ্কার গুঁড়ো দেবো, আর কাঁচা লঙ্কাটা এমনি দেবো মাংসে আর কি। আর দেবো এই কটা কাজু বাদাম নিয়ে এটা একটা স্মুথ পেস্ট তৈরি করবো। এই কড়ায় গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে দিয়েছি, আর পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে মাংসটা দিয়ে দেবো, এবার ভালো করে নাড়াবো। আর এরকম একটা পেস্ট তৈরি হবে, এটা এখানে পুরোটাই আমি দিয়ে দেবো। তো মাংসটা একটু ভাজা ভাজা যেই হয়ে যাবে পুরো মশলাটা দিয়ে দেবো। এতে বাটি ধোয়ার জলটা পরে দেবো, বাটি ধোয়ার জলটা পরে দেবো। এবার এটা দিয়ে ভালো করে কষি। মশলাটা ভালো করে কষা হয়ে যাওয়ার পরে এবার অর্ধেক আমি টমেটো দিলাম। এবার পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে চিনি দিয়ে ভালো করে কষাবো। এখানে নুন, হলুদ, চিনি আর লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে কষাতে হবে। আর অর্ধেক টমেটো আমি দিলাম। এবার এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা আমি অ্যাড করে দেবো এই কষানোর সময়। এখানে কটা কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়েছি, আর এটাকে ভালো করে কষাতে হবে। আমি যেহেতু এটা দুবেলাকার করছি তার জন্য একটু জল দিলাম বেশি, সব কমে যাবে সেদ্ধ যখন হবে। আর আলুগুলো দিয়ে মিক্স করে দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো জাস্ট। আর মলি কী করছে? মলি করছে সিনেমা দেখছে। আর আমাদের বিছানায় কেমন রোদ আসছে দেখুন। ওডেলা টু, যত ভূতের সিনেমা ও দেখবে বসে বসে। মুখ চোখটা দেখুন, ভয় ভয় লাগছে কিন্তু দেখতে হবে। এদিকে ভয়ও আছে। ওডেলা টু কোন মানে আছে, রাত্রিবেলা চিল চিৎকার। লাস্টে গরম মশলা দিয়ে দিয়েছি, ঝোলটা আরও একটু মরবে। গরম মশলা দিয়ে একটু ফোটাবো, ফুটিয়ে নামাবো। একদিন এইভাবে মাংসটা করে দেখবেন, মানে খুবই খুবই টেস্টি হয়। রুটি, পরোটা, ভাত যার সাথে খাবেন তার সাথেই ভালো লাগবে। এমন কিছু নেই যে ভাত দিয়েই খেতে হবে, খুব সুন্দর খেতে হয়। মানে খুবই শর্টকাট রান্না, কিন্তু খেতে ভালো হয়। মাংসটা হচ্ছে এরকম দেখতে, আর ওকে ভাত দিয়ে দিয়েছি, এখানে বেড়ে দিয়েছি। এটা অভির ভাতটা ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। আমাদের বাড়িতে হয় জানেন তো, তিনজনে একসাথে খেতে বসবো।
কেউ আগে পরে খেতে বসি না। মলিকে আমি অনেকবার বলেছি তুই আগে খেয়ে নে, কবির যখন আসতে দেরি হয় খাবে না। সারাদিন যদি না আসে, আমি যদি না খাই ও খাবে না, সারাদিন ও উপোস থাকবে। আমাদের এইটা আছে এখনও পর্যন্ত, আমি জানি না ভবিষ্যতে। আমি তো চাইবো যে মলি খেয়ে নিতে, কারণ এরপর যখন হায়ার স্টাডি করবে তখন এরকম না খেয়ে থাকা সম্ভব নয়। আমি তো বলি ওকে খেয়ে নিতে, অভিকেও বলি তুমি বাইরে গেলে খেয়ে নেবে। না মলি সে এখনই হোক বা ছোটো থেকেই মলির এটা অভ্যাস।
হেব্বি হয়েছে,
মাংস ভালো আছে?
হেব্বি হয়েছে।
হ্যাঁ ভালো আছে, ভালো হলেই হলো। মাংসটা সত্যি ভালো হয়। আমাদের আবার যাওয়ার আছে, কিন্তু একটু তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি, তার মধ্যে মেঘলা মেঘলা ওয়েদার হয়ে যাচ্ছে থেকে থেকে। কি সুন্দর একটু আগে রোদ হলো না, এখনো রোদ আসেনি। চলুন খেয়ে নিই তাড়াতাড়ি করে। মাংসটা সত্যি খুব ভালো হয়েছে। আর এখন এগুলো গুডুর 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 করছে, কারণ হচ্ছে এখন আমরা শোবো। আর মলি এখনও বলছে ওডেলা দেখবে, ল্যাপটপ নিয়ে চলে এসছে মহারানী। রক্সু রক্সু রক্সু, আমার বালিশটা তুই নিয়ে নিয়েছিস কেন? আমার বালিশটা তুই নিয়েছিস কেন রক্সু? এটা কার বালিশ, তোর না আমার? নিজের বালিশটা ভালো চেনে রক্তু। ওরে বাবা রে, হাত চাটছে লেজ নড়ছে, হাত চাটছে লেজ নড়ছে। ও রক্তু, এই পাগলটা চেল্লাচ্ছে, তোর পাগল বর চেল্লাচ্ছে, দেখ পাগলটা চেল্লাচ্ছে। এই নখগুলো ভালোই বড় হয়েছে, কাটবো দাঁড়া দুদিন পর, কালকে কাটবো, কালকে সোমবার আছে, কালকে কাটবো। রক্চি, ও রক্চি একটা হামু দাও, ও রক্ত একটা হামু দাও, ও রক্ত একটা হামু দাও, দেবে না? দাও একটা হামু দাও, রক্তু রক্তু একটা হামু দাও। পাত্তা দিচ্ছে না। এটা আমার রক্সির মেয়ে বেলা, আমার বেলুমাটা কই গো?